বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একদম সাধারণ উপকার উপকরণ দিয়ে, মানে খুবই মানে সিম্পলভাবে একটা jilapi রেসিপি, যেটা আপনারা সবাই তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ বানাতে, দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আজকে জিলাপিটা বানানোর জন্য আমি mashkolai ডাল ডাল নিয়েছি। এই যে এখানে এখানে হাফ কাপ ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন ডালটা একদম সুন্দর মতো ভিজে গিয়েছে। সারা রাত ভিজিয়ে রাখলেই রেজাল্টটা ভালো আসে। আপনি কয়েক ঘন্টা ভিজিয়েও রাখতে পারবেন, কিন্তু সারা রাত ভিজালে খুব ভালো হয়। আর নিয়ে নিব এখানে ওয়ান ফোর্থ কাপ পোলার চাল। এটা এটাও আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি কেন, যাতে যখন ব্লেন্ড করব তখন পানিটা কতটুকু লাগে সেটা আপনাদের আমি দেখিয়ে দিতে পারি। সাথে সাথে উঠিয়ে নিলে পানি অনেক সময় পানি থেকে যায়, ওটা বোঝা যায় না কতটুকু পানি লাগলো। এই জন্য এখন আমি এই দুটোকে একটা ব্লেন্ডার জারে ঢেলে নিব। প্রথমে পোলার চালটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি ডালটা। এখন আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন এখানে পানি নিয়ে নিয়েছি, আমি হাফ কাপের চেয়ে একটু বেশি নিয়েছি। এখন আমি দেখব কতটুকু লাগে। প্রথমে কিছুটা ঢেলে দিব। এখানে অল্প সামান্য এক টেবিল চামচের মতন আমি রেখে দিলাম, কারণ সবগুলো একসঙ্গে দিলে হয়তো ব্লেন্ডটা ভালো মতন হবে না। এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। এই যে কিছুটা ব্লেন্ড করার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। আপনারা একসাথেও দিয়ে দিতে পারেন, আমি আলাদা মানে একটু ব্লেন্ড করে তারপরে দিয়ে দিলাম। এখন এটাকে আবার ব্লেন্ড করে নিব। যদি পানি লাগে এখান থেকে আমি পানিটা দিয়ে দিব। এই দেখুন বেটারটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে এরকম আঙ্গুল দিয়ে এরকম করে দেখবেন যে এরকম সুন্দর মতন মানে জিলাপির প্যাঁচটা হচ্ছে। এই যে এখন তারপর আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতন হাত দিয়ে এভাবে ফেটে নিব। এই যে এভাবে ফেটে নিলে আরও বেটারটা ফ্লাফি হবে, ভালো হবে, জিলাপিটা ফুলতে ভালো, মানে ফুলার জন্য আরও ভালো হবে, সুন্দর মতন ফুলবে। এভাবে এভাবে আরও পাঁচ মিনিটের মতন ফেটিয়ে নিব।
ব্যাটারটা আমার ফেটানো হয়ে গিয়েছে, আমি পাঁচ মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। এখন আমি এই পাইপিং ব্যাগ দিয়ে আজকে বানাবো। আপনারা ওই যে কি বলে কেচাপের বোতল দিয়েও বানাতে পারেন। এখন আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এই ব্যাটারটা ঢেলে নিয়ে আপনি সাথে সাথেও জিলাপিটা বানাতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় যদি আধা ঘন্টার মতন নর্মাল ফ্রিজে রেখে তারপরে জিলাপির শেপটা দেন আপনি, তাহলে সুন্দর হবে। আমি এখন পুরোটা ব্যাটার ঢেলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতন। এখন আমি জিলাপির জন্য শিরাটা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিলাম এক কাপ, আরও মানে মোট দেড় কাপ চিনি। এখন দিয়ে দিব এখানে হাফ কাপ পানি, দিয়ে দিব হাফ কাপ আর ওয়ান ফোর্থ কাপ। মানে হচ্ছে যে এক কাপ চিনি দিয়েছি, এক কাপের জন্য হাফ কাপ পানি, আর হাফ কাপের হাফ কাপ চিনির জন্য ওয়ান ফোর্থ কাপ পানি। এটা হচ্ছে এটারই, এই জন্য আমি এটা এখন চুলায় দিয়ে দেব। এখন চুলায় চাপিয়ে দিয়েছি শিরাটা। এখন ভালো মতো নেড়ে চেড়ে শিরাটাকে তৈরি করে নিব। শিরাটা জাস্ট আপনার বেশি ঘন করতে হবে না, মানে এই জন্যে পানিটা কম দিয়েছি। পানিটা কম দিয়ে মানে বেশি দিতে পারেন, বেশি দিলে অনেকক্ষণ জাল করে নিতে হবে, আর কম দিলে তাড়াতাড়ি বলক আসলে একটুখানি জাল করে নিলেই হয়ে যাবে, মানে একটু চটচটে হয়ে গেলেই শিরাটা হয়ে যাবে। এই যে এখন এটা ভালো মতন চিনিটা গলে গেলে একটা বলক আসলে আমি শিরাটা নামিয়ে সাইডে রেখে দেব। এই দেখুন শিরাতে বলক এসে গেছে। এখন আর এই এক মিনিট খানিক জাল করে নিলেই হয়ে যাবে শিরাটা। আপনি হাতে নিয়েও দেখতে পারেন, হাতে নিয়ে এইভাবে এটা একটু ঠান্ডা করে তারপরে শিরাটাকে দেখতে হবে। এভাবে একটু ঠান্ডা করে নেবেন, আবার ঘন শিরাটা ধরতে যাবেন না। এই যে একটু সামান্য একটু চটচটে, মানে একটা দুটো এটা দরকার নেই, আপনি একটু চটচটে হয়ে গেলেই শিরাটাকে আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর দিয়ে দিব এখানে এই হাফ চা চামচ লেবুর রস, কারণ শিরাটা ঘন জমে যেতে পারে, সেই জন্য লেবুর রসটা দেওয়া। এখন আমি শিরাটা এক সাইডে রেখে দেবো। এই লেবুর রসটার পরিবর্তে আপনারা ভিনেগারও দিতে পারেন, যদি ভিনেগার দেন তাহলে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিবেন।
এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি পাইপিং ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন আমি এটার মাথাটা কেটে নিব। আপনি যতটুকু মোটা করতে চান, চিকন করতে চান, সেভাবেই কেটে নেবেন, এটা আপনার একদম নিজের ইচ্ছা মতন। এখন আমি প্রথমে কেটে নিচ্ছি আমার যতটুকু দরকার। এখন ওখানে চুলাতে চলে যাব। চুলায় আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে রেখেছি। এই দেখুন এখানে তেলটা গরম হয়েছে। আমি একটা প্রথমে দিয়ে দেখে নিব। তেলটা ভালো মতন গরম করে নেবেন। গরম করে তারপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, যাতে আপনি দিতে গেলে আপনার হাতে অনেক সময় চুলার আঁচটা জোরে থাকলে হাতে লেগে মানে হাতটা গরম হয়ে যায়, তখন দিতে অসুবিধা হয়। এই জন্য তেলটা গরম করে আমি একটু দিয়ে দেখব। এই দেখুন এটা বেটাটা ভেসে উঠেছে সাথে সাথে। এখন ঠিক মতন হয়ে গেছে তেলটা গরম। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি সামান্য। এখন আমি জিলাপির শেপটা দিয়ে দিব, যদিও আমি ভালো মতন দিতে পারি না। এই দেখুন, এই যে এইভাবে আস্তে আস্তেই হয়ে যাবে। যেভাবেই হোক, আমরা তো আর jilapi সবসময় বানাই না। এই দেখুন সুন্দর মতন ভেসে উঠেছে। মাঝে মধ্যে বানানো হয়, সেই জন্যই আমাদের শেপ দিতে অসুবিধা হয়। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। যেটা প্রথমে দিয়েছেন সেটা উল্টে দিবেন। এই দেখুন একটু লালচে হয়ে গেলে এই যে সুন্দর মতন ফুলে উঠেছে। এখন মিডিয়াম আঁচে, মানে প্রথমে তেলটা অনেক ভালো মতন গরম করে নিতে হবে, তারপর সেটাকে আস্তে একটু মিডিয়াম আঁচ করে দিবেন, সামান্য কমিয়ে দিবেন, যাতে আপনার জিলাপিটা চুলায় দিতে আপনার হাতে না লাগে। হাতে তাপটা লাগে অনেক সময়, এই জন্য বললাম যারা নতুন রাঁধুনি আছেন তারা তো মানে অনেক সময় হয়তো ছেড়েও দিতে পারেন, বিপদ হতে পারে, সেই জন্যই বলে দিলাম। এই যে এখন এরকম করে উল্টে পাল্টে কতক্ষণ পর পর উল্টে পাল্টে দিব। আর মানে ঠিক মতন যতটুকু আমার মানে কালারটা যেভাবে, যে যতটুকু হালকা, কেউ হালকা খেতে চান, কেউ একটু মানে ডার্ক খেতে চান, যেভাবে মানে যার ভালো লাগে সেভাবে ওই কাঙ্ক্ষিত কালারটা আসলে উঠিয়ে সাথে সাথে শিরাটাই দিয়ে দিতে হবে। এই দেখুন এভাবে আমি ভেজে নিচ্ছি।
এখন আমি যেটা প্রথমে হয়েছে সেটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, নামিয়ে শিরার মধ্যে একটু চুবিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ, এভাবে ধরে রেখে দিতে হবে। এখন আমার পুরোটাই হয়ে গেছে, সবগুলি আমি নামিয়ে নিচ্ছি। আপনি যদি বেশি হয়ে যায় তাহলে চুলাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিতে পারেন, মানে তাড়াহুড়া না করে বন্ধ করে দিতে পারেন। এটা সম্পূর্ণ নতুনদের জন্য বলা, কারণ যারা পুরনো বানাতে পারেন এক্সপার্ট তাদের জন্য তো অসুবিধা হয় না। এই তো এখন কালারটা বেশি হলে সুন্দর কালারটা ভালো লাগে আরও বেশি। এখন আমি একটু চুলাটা অফ করে দিলাম। এখন নামিয়ে এই যে দেখুন শিরাটার মধ্যে এভাবে ভালো মতন চেপে দিতে হবে। এই যে এই জন্যই শিরাটা বেশি করে বানাতে হয়। এই যে এভাবে চেপে কতক্ষণ ধরে রেখে দিতে হবে। ওই দেখুন শিরাটা ভালো মতন সোপ করে নিচ্ছে। আপনার বেটার যদি ভালো মতন বানানো হয় তাহলে শিরাটা তাড়াতাড়ি জিলাপির ভিতরে ঢুকে যাবে। আর শিরার শিরাটাও যদি পারফেক্টভাবে মানে করা যায়। এই যে এখন এক মিনিটের মতন রেখে নামিয়ে নিব। এই যে এইভাবে এইভাবে চেপে ধরে রাখবেন। এই যে এভাবে এখন আমি সবগুলো jilapi বানিয়ে নিব। এভাবে বানিয়ে নিয়ে এভাবে ধরে রেখে তারপর চাটনি চামচ দিয়ে এই যে সেঁকে নিতে হবে। এই যে এই দেখুন শিরাটা যে মানে শিরাটা ঢুকে গিয়েছে ভিতরে বোঝা যাচ্ছে। আপনার ভাজাটা যদি সুন্দর মতন না হয় তাহলে কিন্তু শিরাটা ভালো মতন ঢুকবে না, ভাজাটাও সুন্দর মতন হতে হবে। এই জন্যই বলেছি আমি প্রথম হাই হিটে মানে ভালো মতন গরম করে তেলটা, তারপরে দেওয়ার সময় একটু আঁচটা কমিয়ে দিয়ে দিবেন, তাহলে সুন্দর মতন জিলাপিটা হয়ে যাবে। দেখতে যদিও মানে জিলাপির প্যাঁচ ঠিক মতন হয় নাই, কিন্তু খেতে খুবই ভালো হয়। আচ্ছা, আমি এইভাবে এখন সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দর্শক, এই তো হয়ে গেল আমার jilapi. জিলাপির প্যাঁচটা যদিও ভালো হয়নি, ওই যে বললাম যেহেতু আমরা তো সবসময় jilapi বানাই না, তারপরও ঘরে তৈরি জিনিস খাওয়াই মজা, মানে খাওয়ার মজাই আলাদা। এটা যেমনই হোক, প্যাঁচটা যাই হোক, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনি ঘরে বানাবেন, বানিয়ে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। এখন আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন শব্দটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে, এই দেখুন রসটা, পুরোটা রস সুন্দর মতন ভিতরে মানে ঢুকে গেছে। এই যে, এই যে, এই দেখছেন, মানে খেতে খুবই সুস্বাদু। আমি একটু চিকন করে বানিয়েছি, আপনারা একটু মোটা করে বানিয়ে নিতে পারেন, কিংবা চাইলে আরও চিকন করে বানানো যায়, মানে যেভাবে যার যেভাবে ইচ্ছা। এই ব্যাটার তৈরি করে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারবেন। আমি কিন্তু পুরোটা বানাইনি, অর্ধেকটা বানিয়ে নিয়েছি, অর্ধেকটা আবার বানাবো, আপনাদের দেখার জন্য বানিয়ে দেখালাম। এই তো অর্ধেকটাতেই কতগুলি হয়ে গেছে। আর আমার ঘরে যেহেতু মানুষ কম, অল্পই বানিয়েছি। আপনাদের তো দেখিয়ে দিলাম, এখন আপনারা বানাবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঘরে তৈরি খাবার খাবেন। তাহলে আজ এ পর্যন্তই। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।